আমরা এখন যে বিষয়টি দেখব তা হচ্ছে আপনারা ইতিপূর্বে যে টেন্সের উপর কাজ করেছেন, যে ক্লাসগুলো করেছেন, যে শব্দার্থ শিখেছেন, যে ভার্ব শিখেছেন, মানে একটু জেড দেখবো যে আপনারা কতটা মনে রাখতে পেরেছেন এবং কতটা আপনার খেয়াল রয়েছে বা কতটা আপনারা রপ্ত করতে পেরেছেন। ওকে, আপনারা আপনাদের বেস্ট দেখিয়ে দিবেন। প্রথমে আমি জিজ্ঞেস করব আবিদ আলম। আবিদ আলম,
হ্যালো ভাই।
হ্যাঁ আপনি বলেন, আমি চলে গিয়েছি আবার ফিরে এসেছি।
না, আমি আবার ফিরে এসেছি। উম, এগুলো তো পুরোপুরি মনে আসতেছে না, একটু প্র্যাকটিস করতে হবে ভাই।
মনে আসতেছে না। খাদিজা আপনি বলেন তো।
আমি practice করি না তো।
Sono andata e poi sono ritornata.
ওকে, আমি চলে গিয়েছি, একটা হচ্ছে আমি গিয়েছি আর একটা হচ্ছে আমি চলে গিয়েছি। যখন চলে আসবে না তখন
Sono andata via.
হুম।
হ্যাঁ, ব্রাভা ব্রাভা, এই তো মনে রেখেছেন। Sono andata via e poi sono ritornata.
কয় হচ্ছে?
Sono tornata.
Brava. আচ্ছা, আবিদ একটা সহজ দিয়ে দিচ্ছি, বলেন আবিদ। কি ব্যাপার আনমিউট হয় না কেউ? ফজলে রাব্বি,
Yes sir.
Fazle রাব্বি, আমি শুনতেছিলাম সে কান্না করেছিল।
Sentivo.
না, বুঝে বলেন, আমি শুনতেছিলাম
Oh, stavo sentendo
সে কান্না করেছিল।
sta cucinando.
সে কান্না, কান্না, রান্না না।
ও কান্না।
হ্যাঁ, রান্না করবেন কি ডাইনি নাই।
Piangeva.
Stava piangendo. ওকে,
স্যার কান্না করেছিল বলবেন না?
না আমি বলছি সে কান্না করেছিল, তাহলে সরি, তাহলে piangeva। ওকে, কারণ এটা ইমপারফেক্ট। ব্রাভো, এই তো সুন্দর কাজ করেছেন।
সে বলছিলাম।
হ্যাঁ, সে কান্না করতেছিল, ওই যে প্রথমটা যে পাস্ট কন্টিনিউয়াস করেছে এজন্য ওইটার সাথে সাথে আমিও বলে দিচ্ছি সে কান্না করতেছিল যদি হইতো তাহলে stava piangendo, আর এটা হচ্ছে সে কান্না করেছিল, তাহলে lui piangeva বা lei piangeva। আচ্ছা, পরে রাজন।
স্যার এটা হবে না স্যার এটাও তো হতে পারে যে aveva piangiuto.
কি বলুন।
Aveva pianto হবে, piangiuto না। Piangere হচ্ছে, হ্যাঁ piangere হচ্ছে ইররেগুলার ভার্ব।
Trapassato. ও piangere pianto pianto.
হ্যাঁ pianto হবে। রাজন আপনি বলেন।
Pianto.
হ্যাঁ মিউটে যান। রাজন আপনি বলেন, সে সে দৌত করেছে কিন্তু শুকায়নি, মানে সে আমার কাপড় চোপড় দৌত করেছে কিন্তু শুকায়নি। আপনাদেরকে বাক্য বড় করে দিতে হবে, নতুবা তো পেরে পেরে যাবে।
সে ধৌত করেছে, সে ধৌত করেছে। Lui ha lavato vestiti.
না, লুই এলাবাত মানে বলেন, আবার বলেন।
Poi
আগে ওই যে হ্যাঁ, এসরে আবেরে ওই বারগুলো দেখবেন কিন্তু, হ্যাঁ ফার্স্ট কন্টিনিউয়াস না, তাহলে এসরে আবেরে খেয়াল রাখতে হবে।
সে কাপড় ধৌত করেছে।
লুই আলাবাত না এলাবাত?
Lui ha lavato.
ওকে, লাবাত পরে হচ্ছে ই বিস্তৃতি না, ই মিয়ে বিস্তৃতি।
Lui ha lavato i vestiti. I vestiti.
এই যে ই মিয়ে, এটাই হচ্ছে আগামী ক্লাস থেকে আমরা শিখে ফেলবো, আর্টিকেলের কাজে চলে যাব। ই মিয়ে বিস্তৃতি, ওকে, কিন্তু সে শুকায়নি।
Ma non ha asciutto.
ননা আসুত তো হচ্ছে শুকনা, ননা আসুগাত, এখানে আসুগারে হচ্ছে মূল ভার্ব, ওইটাকে আপনি ট্রান্সফার করবেন হচ্ছে পাসাতো প্রশ্ন।
Asciutto. Asciugato.
ব্রাভো, সুন্দর, আলহামদুলিল্লাহ। রিমা, দেখি কার কিরকম অবস্থান, ঠিক আছে, তাহলে বুঝতে পারবো যে আমরা কতটা গতিতে যেতে পারবো। রিমা,
জি স্যার।
রিমা আপনি বলেন, আমি যাব না, তুমি যেতে পারো।
আমি যাব না।
আমার পরে কোনটা জিজ্ঞেস করেন তো দেখি পারিনি।
আচ্ছা,
Andrò, non andrò।
আন্দেরো কেন হবে? নন আন্দেরো না, নন আন্দ্র, আন্দ্র।
Non andrò.
আন্দারে ভাবটা হচ্ছে ইরেগুলার, এখানে হবে io andrò, tu andrai, lui andrà, noi andremo, voi andrete, loro andranno। এগুলো তো শিখার কথা ভালো করে। তাহলে io non andrò বা নন আন্দ্রো পরে তুমি যেতে পারো, এটা বলেন।
তুমি যেতে পারো। তুমি যেতে পারো। ওই যেতে পারো।
ওই
Puoi andare।
ওই আন্দারে, ব্রাভা। এই যে এটা কিসের কাজ করেছেন? সার্ভিলের কাজ করেছেন নাকি? Puoi andare। আর যদি বলেন রিমা, যদি বলেন আমি যেতে পারবো না,
আমি যেতে পারবো না। Non posso andare।
Brava, সুন্দর, আলহামদুলিল্লাহ, সবকিছু মনে আছে। কাকলি,
জি ভাইয়া।
জানি না সে কেন ঘুরতেছে। করেন, শুধু এতটুকু করেন, সে কেন ঘুরতেছে, কখন ফিরে আসবে।
জানি না Perché Perché sa কি করতেছে?
একটু লাউডলি লাউডলি করেন।
জানি না সে কি। আবার শুনি নাই ভাইয়া, আবার বলে।
জানি না সে কেন ঘুরতেছে অথবা সে কেন ঘুরতেছে, অনেকক্ষণ বাহিরে ঘুরতেছে আর কি।
Perché sa ঘোরার ভার্ব তো ভুলে গেছি।
এর পরে সা হবে কেন? নন স, ঠিক আছে, বা নলস, নন স, এখানে সাপেরে বার মানে জানি না, তাহলে নন এরপরে হচ্ছে স, নন স বলতে পারেন, আবার নলস বলতে পারেন।
ও নল জানি না। Non lo so.
নন স পরে হচ্ছে নন স পেরকে মানে কেন, পরে কি ইস্তা জিরান্দ, জিরারে হচ্ছে ঘোরাফেরা করা যেটা পারে ঘোরা আর কি। Non so perché sta girando. ওকে, সে কখন আসবে কাকুলি?
সে কখন আসবে? Quando sa venire?
Quando
Sa আসবে।
হয় নাই। আবিদ দেখি আপনি পারেন কিনা, সে কখন আসবে?
Quando sa quando
Abid.
Quando verrà lui?
Quando verrà। ওকে, খাদিজা সুন্দর কাজ করেছেন। Lui quando verrà। ওকে, এখানে দেখলেন তো বেররাটা কোথায় থেকে আসছে? বেররা আসছে বেনিরে বার থেকে, হ্যাঁ, বেনিরে বারবের ফুতুরো।
বাপ থেকে।
ওকে, আবিদ আছেন? নাই। আবু কালাম,
জি ভাইয়া বলেন।
আবু কালাম বলেন, আমি কাজ করেছি কিন্তু সে আমাকে পেমেন্ট করেনি।
হুম, কাজ করেছি। এ, ও আমি কাজ করেছি। Ho lavorato, ho lavorato lui non pagato.
Non mi ha pagato, এখানে ha pagato আটা ব্যবহার করেন না কেন? এটা তো passato prossimo, তো passato prossimo হলে তো auxiliary ব্যবহার করতে হবে, avere verb বা essere verb ব্যবহার করতে হবে না।
Sì,
তাহলে নন মি মানে নন হচ্ছে না আর মি হচ্ছে আমাকে, ঠিক আছে?
sì, non,
তাহলে non mi ha pagato,
non mi pagare, a pagare.
non mi ha pagato, শুধু pagato না, non mi ha pagato, non mi ha pagato। ওকে, আচ্ছা হয়ে যাবে আস্তে ধীরে। আবু কালাম আপনি বলেন, সে কোথায় যাচ্ছে?
Dove sta andando?
Bravo. তারপর শওকত তালুকদার,
জি স্যার।
শওকত তালুকদার আপনি বলেন, তারা বলতেছিল এবং আমি শুনতেছিলাম।
Stanno parlando, আমি শুনতেছিলাম। Sto sentendo.
Sto sentendo, আমি শুনতেছিলাম। আপনার তো হয় না, আপনি প্রেজেন্ট কন্টিনিউয়াস করছেন।
ও, আমি শুনতেছিলাম।
Stavo.
Sentivo.
কিসের sentivo? Stavo sentendo, এখানে পাস্ট কন্টিনিউয়াস এর কাজ হয়েছে। হ্যাঁ, stavano parlando e io stavo sentendo।
Stavo.
বুঝতে পেরেছেন? আচ্ছা বলেন, আমি পান করব না।
আমি পাক করব না। Non cucinerò.
পান করা,
ও, পান করা। Non bevo.
নন বেবো তো হচ্ছে আমি পান করি না, আমি পান করব না, ওইটা করেন।
Non berro, berro.
ঠিক আছে, নন বেরো কি la birra, non bevo,
Il acqua. La birra.
non bevo il vino। আচ্ছা,
Vino, <laughs> sì.
হয়ে যাবে, হয়ে যাবে, আস্তে ধীরে হয়ে যাবে। তো আজকে তো আমরা ভার্বগুলো শিখেছি, ভার্বগুলো ভালো করে শিখে নিন।
হ্যাঁ।
মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা যে কাজ করেছেন সবাই ভালো কাজ করেছেন, মানে সুন্দর কাজ করেছেন। অনেকটা গ্যাপ যাওয়ার পরেও আপনারা হচ্ছে মনে রাখতে পেরেছেন। ইনশাল্লাহ নেক্সট ভালো কিছু করবেন। আমরা আজকে যে ভার্বগুলো দিয়েছি ভার্বগুলো ভালো করে শিখে নেবেন। এরপরে হচ্ছে আমরা আর্টিকেলের দিকে চলে যাব। আর্টিকেলের দিকে যেতে হলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? প্রথমে ইসের সাথে দেখা করতে হবে, জেন্ডারের সাথে, লিঙ্গের সাথে দেখা করতে হবে, এরপরে হচ্ছে বচনের সাথে, এরপরে আমরা আর্টিকেলে যেতে পারবো। ওকে, কারণ একটার সাথে একটা অঙ্গাঙ্গি ভাবে জড়িত। অতএব হচ্ছে আগামী ক্লাসে আমরা জেন্ডার দিয়ে শুরু করবো আর্টিকেলে যাওয়ার জন্য, মানে আর্টিকেলের কাজই আর কি। হ্যাঁ, এরপর হচ্ছে কিছু ইয়ে রয়েছে, বাক্যাংশ রয়েছে, ওই বাক্যাংশগুলো আপনাদেরকে মধ্য দিয়ে দিয়ে দিব। এরপরে নাউন শিখতে হবে প্রচুর পরিমাণে, কারণ আর্টিকেলের কাজ করতে গেলেই আপনাদেরকে নাউন জানতে হবে। নাউন ছাড়া আর্টিকেল কোথায় ব্যবহার করবেন? হ্যাঁ, তো নাউন শিখতে হবে। নাউন গুলো আমি প্রিপারারি করে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? মধ্য দিয়ে দিয়ে দিব। আগে জেন্ডারের কাজটা শুরু করি, শুরু করে নাউন গুলো দিয়ে দিব, এরপরে বচন, আর্টিকেল এগুলো করে দিব। ওকে, তো এই ছিল আজকের ক্লাস। ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর দয়া করে ক্লাসটা শেয়ার করে দিন।